তো চলো আমরা আরও একটি ভাগ সমাধান করি, ঠিক আছে? তো দেখো এখানে ভাজ্য কত বলো তো? এই যে এটা হচ্ছে আমাদের ভাজ্য 98,000, এটা হচ্ছে আমাদের ভাজ্য, এবং ভাজক হচ্ছে 650। এবার দেখো তাহলে আমরা কি করব বলো তো? তোমাদের বলেছিলাম মনে করো তো যে ভাজকের প্রথম এই সংখ্যাটা নিবা এবং ভাজ্যের প্রথম একটা সংখ্যা নিবা। যদি এই সংখ্যাটা 6-এর থেকে ছোট হতো, মনে করো এই জায়গাতে 9-এর জায়গায় 5 আছে ভাবো, তাহলে কিন্তু আমি দুইটা সংখ্যা নিতাম, কারণ এটা যদি 5 হয়ে যেত তাহলে এটা তো 6, তাহলে এটা ছোট, এটাকে সবসময় বড় বানাতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা 9 আর এটা হচ্ছে আমার 6, তাহলে এটা বড়, এটা বড় আর এটা হচ্ছে ছোট, তাহলে আমার ভাগ করতে মানে ভাগ করা যাবে। তাহলে দেখো, তাহলে আমি প্রত্যেকবার প্রত্যেকটা অঙ্কেই কিন্তু সেম নিয়ম তুমি করবা এভাবে। তাহলে 9কে তুমি ভাগ করবা কত দিয়ে বলো তো? প্রথম সংখ্যা ভাজকের 6 দিয়ে, তাহলে কত হয়? 6 একে 6 হয়। তাহলে দেখো কতবার যায়, একবার যায়, হয় 1 দিয়ে যাবে এটা, না হয় যাবে 2 দিয়ে, না হয় ওর আগেরটা 0 দিয়ে। তো 0 দিয়ে তো যাবে না, তার মানে 1 দিয়ে তুমি রাব করে দেখো এবং 2 দিয়ে রাব করে দেখো, ঠিক আছে? তাহলে এবার তুমি দেখো এখানে আছে 650 আর এখানে আছে কত বলো তো? 980। এই কত এটা? 980। তাহলে কতবার যায়? এই যে এখানে বলে দেওয়া আছে একবার যাবে, ঠিক আছে? তাহলে 1 দিয়ে এই 650কে গুণ করলে কিন্তু 650ই হয়, আর 2 দিয়ে গুণ করলে কিন্তু 1200 প্লাস হয়ে যাবে, ঠিক আছে? 600 ডাবল কিন্তু 1200 হয়। এই 600, এটাকে মনে মনে ভাবো 600, ঠিক আছে? তো 600 দিয়ে যদি তুমি ভাবো তাহলে 600 ডাবল কিন্তু 1200 হয়ে যায়, কিন্তু এখানে আছে 980, তার মানে এখানে কিন্তু 600 বা সরি এখানে কিন্তু তোমার 1200 প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমার একবার যাবে, এজন্য 600 একে 600, 650 একে 650। এবার দেখো 0 থেকে 0 বাদ দিলে 0, 8 থেকে 5 বিয়োগ করলে হবে 3, আর 9 থেকে 6 বিয়োগ করলে হবে 3, তার মানে 330 হলো। এবার এখন পর্যন্ত এই 330 আমার অবশিষ্ট। অঙ্ক কি শেষ হয়ে গেছে? এখনো শেষ হয়নি, কারণ পরবর্তী আরও দুইটা অঙ্ক আছে, এই দুইটাকে ভাগ করতে হবে। এজন্য আমি এই শূন্যকে নিচে নামালাম এবং এটা ছিল ভাগশেষ কিন্তু এখন হয়ে গেল কি বলতো, এই শূন্য নামার পরে এটা হয়ে গেল ভাজ্য। যখন তুমি ভাজ্য পেয়ে গেছো, ভাজকও সুন্দর দেখো এখানে বসে আছে, তাহলে কি করতে মন চাই বলো তো? ভাগ করতে মন চাই, তাহলে তুমি ভাগ করো, কত দিয়ে যাবে? তাহলে দেখো এবার দেখো এখানকার প্রথম সংখ্যা 3 নিলাম আর এখানকার প্রথম সংখ্যা 6, তো এটা যদি ছোট সংখ্যা তাহলে কি করবা বলো তো? তাহলে দুইটা সংখ্যা নিয়ে নাও, এই দুইটা 33, তাহলে 33 নিলাম আর এখানকার 6 নিলাম, দিয়ে রাব করো তো 5 6 কত বলো তো? 30, তাই না? 30। তাহলে এই 5 দিয়ে এখন তুমি এই ভাজককে গুণ করতে হবে, হয় 5 দিয়ে যাবে, না হয় 5-এর পরের সংখ্যা 6 দিয়ে যাবে, না হয় 5-এর আগের সংখ্যা 4 দিয়ে যাবে, ঠিক আছে? তুমি এখন রাব করো কত দিয়ে যাবে। তাহলে 650কে, এই 650কে এই 5 দিয়ে গুণ করলাম, তাহলে কত হয়? 0, 5 5-এ গুণ করলে 25-এর 5, হাত থাকে 2, 5 6 30, আর 2 হচ্ছে তোমার 32। তার মানে দেখো 3250, আর এখানে আছে 3300, কত সুন্দর দেখো মিল আছে, তার মানে 5 দিয়ে যাবে, ঠিক আছে? এই জন্য 5 দিয়ে দিলাম, এখানে হয়ে গেল 3250, 3250। এরপরে আমরা কি করবো বলতো? বিয়োগ করব, তোমরা এগুলো পারো জানি। 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0, এটা 0, তো ধার নিলে তোমরা বিয়োগ নিশ্চয়ই পারো, তো ধার নিলে এটা 10 হয়, 10 থেকে 5 বাদ দিলে 5 হয়, এটা 3 হয়, 3 থেকে 3 বাদ দিলে 0 হয়, ঠিক আছে? তো এই 3 থেকে 3 বাদ দিলে আবারও 0, এই পাশে শূন্যর কোনো দাম নাই, তাই এগুলো লেখার প্রয়োজনও নাই, ঠিক আছে? এবার দেখো এখন পর্যন্ত এই 50 এটা হচ্ছে আমার অবশিষ্ট। অঙ্ক কি শেষ হয়ে গেছে? না, এখনো অঙ্ক শেষ হয়নি। তাহলে দেখো এই যে পরবর্তী শূন্য আছে না, এই শূন্য এবার নিচে নামবে, ঠিক আছে? দেখ কত হয়ে গেল? 500, আর এখানে আছে কত? 650। একবার কি যায়? একবারও যদি যেতে হয় তাহলে এই জায়গাতে থাকা লাগবে কত? 650 মিনিমাম, একবার যদি যেতে চাই, ঠিক আছে? তাহলে দেখো 650-এরও থেকে এই সংখ্যাটা কম, তার মানে একবারও যাবে না, কিন্তু যাবে কত দিয়ে বলো তো? 0 দিয়ে যাবে, ঠিক আছে? এজন্য 0 দিলাম। তাহলে কত হয়? শূন্যর ভাগ কত হয়? 0 হয়, তাই না? তাহলে 650 শূন্যকে 0 0 0 0। এরপরে দেখো বিয়োগ করবো, 0 থেকে 0 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0, 5 থেকে 0 বাদ দিলে 5। তাহলে আমাদের ভাগশেষ কত? 500, এবং ভাগফল কত বলো তো? 150, ঠিক আছে? তাহলে তোমরা উত্তর কি লিখবা বলো তো? এইভাবে উত্তর লিখবা, উত্তর ভাগফল 150 এবং ভাগশেষ 500। এই হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তোমাদের প্রচুর পরিমাণ গবেষণা করতে হবে অঙ্ক নিয়ে, ঠিক আছে? তুমি কেন পারছো না, তোমাকে পারতে হবে, সবাই পারলে তোমাকেও পারতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থেকো এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো এবং তোমার বন্ধু বান্ধবদের জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ।